দেখুন গাইস, ছেলেরা এগুলো এখানে বসে বসে কি করছে। এই ছেলে মেয়েরা, তোমরা কি করছো এখানে? হ্যাঁ, আম বিক্রি করো? আমের ব্যবসা কি লাভজনক অনেক? হ্যাঁ, কি করস? তুই কি করস?
জুতা পিনতাছি।
জুতা পিন্দস? এই ব্যবসা করস? বে বেড়ে মিললা?
হ্যাঁ।
হ্যাঁ, এই আমগুলো বিক্রি করস?
হ্যাঁ।
এগুলো মানুষ কিনে? হ্যাঁ, কিনে?
হ্যাঁ।
কয়টা বেচছস? কয় টাকা বেচছস ক?
10 টাকা।
কত বেচছেন?
10 টাকা দি।
10 টাকা করে?
হ্যাঁ।
এক একটা?
হ্যাঁ।
ওরে বাবা, টাকা কো? এই গাড়ি ভরে আনছেন নাকি? এই যে এই গাড়ি ভরে?
হ্যাঁ।
এই গাড়ি আনছেন?
হ্যাঁ।
ওরে বাবা। আপনার বাড়ি কোন জায়গা? হ্যাঁ? ওই বাড়ি? ওই বাড়ি?
হ্যাঁ।
ও, এন থেকে এখানে ব্যবসা করেন?
হ্যাঁ।
তা আপনাদের কাস্টমার কোথায়?
কাস্টমার এই যে, আমি কাস্টমার।
ও, আপনি ব্যবসায়ী, আপনি কাস্টমার, হ্যাঁ? ভালোই তো পারেন। এ পর্যন্ত কয় টাকা বেচছেন সকাল থেকে?
100 টাকা।
100 টাকা বেচছেন? ওরে বাবা। ওই যে একজন কাস্টমার আইতেছে, ওই যে দেখেন, ওই যে কাস্টমার আইতেছে একজন। এই যে কাস্টমার না? আপনি কি আম কিনতে আসছেন? হ্যাঁ? ওই মিয়া,
হ্যাঁ, প্রতিদিন আম কিনতে।
আপনি আম কিনতে আইছেন? জেঠি, আপনি কি আম কিনবেন? উমা, কথা কয় না। কাস্টমার খালি হাসে, দেখেন, এই যে কাস্টমারগুলো খালি হাসে। আমার কি দেওয়া যাবে কিছু? দেওয়া যাবে?
আমি কি করবেন?
আমি নিয়ে এগুলো বর্তমান হামু। হ্যাঁ, হ্যাঁ, বর্তমান হামু। দিবেন? এই দেখেন কত সুন্দর চেহারাটা, দেখছেন? হ্যাঁ, কিন্তু আমার শুরু কিন্নি আবার, বুঝছেন? হ্যাঁ, কিন্তু আমার শুরু কিন্নি। কাস্টমার আইতেছেন, এই যে আম কিনলে, আম কিনলে, আম কিনলে, তাড়াতাড়ি। এই যে দুইজন কাস্টমার আইতেছে, দৌড় পেরে, I, I, সর্বনাশ করে যাচ্ছে। এই যে আজকে আর আম থাকবো না। এই দেখেন, এই যে দেখেন, কাস্টমার গুলেন, আই, কিনবেন? এই আম কিনবেন আপনারা? ওই মিয়া, আম কিনবেন? হ্যাঁ? কি করবেন এই আম কিনে? রানবেন?
কি কর?
পরে কি করবেন এগুলো রান্না করে কি করবেন? এই যে কাস্টমার, এই আমগুলো বিক্রি করে কিনে নিয়ে কি করবেন?
খাবো।
খাবেন? এগুলো কি খাওয়া যায়? দর্শক, এতক্ষণ যা করলাম সবগুলো ছিল ফানি। আসলে ছেলেমেয়েরা একসাথে বসে খেলাধুলা করতেছে ছোট ছোট আম দিয়ে। এ দেখেন।